সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয়, কতটা কষ্ট হয় সেই মায়ের। বিশেষ করে শীতের রাত্রের বেলা মা খেতে বসলো, সন্তান পায়খানা করে দিল। মা ঘুমোতে গেল, সন্তান পায়খানা করে হাউমাউ করে কেঁদে উঠেছে। এখানে এতজন আমার ভাইরা আছেন, মায়ের সন্তানেরা আছেন, একজন কেউ বলেন তিনি কোনোদিন ওই মা বলেছে, হতভাগা সন্তান, আজ থেকে তুই অন্য ঘরে ঘুমাই, মা অন্য ঘরে ঘুমাই, কারণ আমি খেতে যাচ্ছি তুই আমার কোলে পায়খানা করিস, আমি শুতে যাচ্ছি তুই পায়খানা করিস, আমি তোর মতন সন্তানকে নিয়ে ঘুমাবো না, আজ থেকে তুই অন্য ঘরে যা, আমি মা অন্য ঘরে ঘুমাই। কোন মা এরকম বলতে পারে? সন্তান পায়খানা করলো, পেশাব করলো, মা শীতের রাত্রের বেলা উঠে চোখ ডলতে ডলতে সন্তানকে ভালো করে পোছাপুছি করিয়ে, ভালো করে সন্তানকে ঘুম পাড়িয়ে সারা রাত বসে বসে মা পাহারা দেয়। সেই বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল, হাঁটতে পারে না, চলতে পারে না। যখন সেই বুড়ো বাপ মা যখন ঘরে কিংবা বারান্দায় একটু পায়খানা করে ফেলে, তখন ছেলে বউর ঘাড়ে বাজ পড়ে, হ্যাঁ, ও আর সহ্য হবে না, ওই বুড়ো বুড়ির আর ঘরে রাখা যাবে না, ও ঘর নোংরা করে। তখন বউ বলবো না, এই দেখো তোমার ঘরে বসে বসে হাঁকবে আর আমি পরিষ্কার করবো, হ্যাঁ ও হবে না, ও বুড়ো বুড়ির বার করো। শেষে কি দেখা যায়? শেষে দেখা যায় উঠানে যে জায়গা থাকে একটা তিরপল খাটিয়ে একটা তক্তপোষ ঢুকিয়ে দেওয়া হলো, ওর মধ্যেই বাপ মা পচে মরুক। আল্লাহ পাক বলে, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, ভক্তি করা, মহব্বত করা, তাকে অবহেলা করো না। তাই কবি লিখছে,
বিনা স্বার্থে ভালোবাসা থাকে সদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে প্রতিক্ষণে। বিনা স্বার্থে ভালোবাসা থাকে সর্বদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। সেই মায়ের অবদান, সেই মায়ের অবদান ভোলা তো কভু যাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
যারা বুড়িমা শুনেছেন, বুড়িমা বুড়িমা, এখান থেকে বুড়িমা শুরু হচ্ছে। বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল, মানে আলাদা হয়ে গেল। ওই একটা তক্তপোষ ঢুকিয়ে দিল, একটা তিরপল খাটিয়ে, মা তুমি আলাদা খাও। কখনো ভাত দেয় তা কখনো দেয় না। মা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, মা আলাদা খায়, সন্তান আলাদা খায়। ছেলেটা কখন বাজারে যাবে, মা একটু ওষুধ আনতে দেবে, কখন থেকে দাঁড়িয়ে আছে রাস্তার ধারে। সন্তান একটা ব্যাগ নিয়ে বার হলো, মা ডাকে, "খোকা, কোথায় যাচ্ছিস বাবা?" মা, বাজারে যাচ্ছি। তখন মা বলছে, এই খোকা, রাত থেকে বুকের ব্যথাটা বড্ড বেড়েছে বাবা, এই খোকা, 10 টাকার একটু ওষুধ এনে দিবি আমাকে? ছেলের চোখগুলো আমড়ার মতো করে বড় বড় করে বলে, এই জন্য তোমার সামনে আমি যাই না, তোমার সঙ্গে দেখা হলেই খাই খাই, এটা এনে দে, ওটা এনে দে, এটা এনে দে, ওটা এনে দে, তো খাই খাই করো কেন? ওই জন্য তোমার সঙ্গে আমি আর দেখা করতেও যাই না। 10 টাকার ওষুধ আনতে বললে মা নাকি খাই খাই। আর ওইদিক শাশুড়ি যদি একবার ফোন করে বলে, জামাই আমি যাচ্ছি, ওরে আল্লাহ, জামাই তখন শাহরুখ খান হয়ে যায়। বাড়ি গিয়ে বউরে বলবে, তোমার মা আসছে, শিগগিরই বলো কি খেতে ভালোবাসে তোমার মা, গরুর গোশ না মুরগির গোশ? বলে, আমার মা দুটোই খায়। বলে, চিন্তার কোনো কারণ নেই, সাথে ইলিশ মাছটাও আসবে। বলেন দিনি কেন? যেহেতু মায়ের পায়ের তলার জান্নাত এখন আর মায়ের পায়ের তলায় নেই, ট্রান্সফার হয়ে শাশুড়ির পায়ের তলায় চলে গেছে। মানে 5G তো খুব স্পিডে যাচ্ছে, ওই জন্য মায়ের পায়ে থেকে ট্রান্সফার হয়ে শাশুড়ির পায়ের তলায় চলে গেছে। ওই জন্য মা 10 টাকার ওষুধ আনতে বলে শুধু খাই খাই। আর শাশুড়ি যদি বাড়িতে আসে, ইলিশ মাছ, মুরগির মাংস, গরুর মাংস সবাই করে লাট হয়ে যায়, কেননা শাশুড়ির পায়ের তলায় জান্নাত। <laughs> মনে রেখে দাও, তোমার বাপ মা যদি তোমার বাড়িতে থাকে, আল্লাহর রহমত আর বরকত তোমার বাড়িতে ভরে যাবে। যার বাড়িতে বাপ মা নেই, তার বাড়িতে কোনোদিন আল্লাহর বরকত থাকতে পারে না। লাখ লাখ টাকা ইনকাম করে আনবে, কোনোদিন আল্লাহর রহমত বরকত তোমার বাড়ি থাকবে না। মনে রাখো, তোমার বাপ মা তোমার রহমত, তোমার বাপ মা তোমার বরকত। শেষ কথায় কবি লিখছে, দেখেন।
হাজার দুঃখ যাতনাতে হয় না ক্লান্ত কোনো রাতে, একটি রাতেও ঘুম আসে না, বসে থাকে মা পাহারাতে। হাজার দুঃখ যাতনাতে হয় না ক্লান্ত কোনো রাতে, একটি রাতেও ঘুম আসে না, বসে থাকে মা পাহারাতে। আল্লাহর মহা উপহার, আল্লাহর মহা উপহার, হয় না কোনো যার তুলনা। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
চলো, বুড়িমাদের শেষ করে দিই এবার নাকি? হ্যাঁ। পরনে নূতন কাপড়, না আছে পেটে খাবার। চিন্তা করলাম, আল্লাহ, এই সমস্ত মায়ের আজকের ঈদের দিন যদি ভিক্ষে করে, এদের সন্তানগুলো কোথায়? হ্যাঁ, খোঁজ নিলে দেখতে পাওয়া যায় তাদের সন্তানগুলো আয়েশ আরাম করে স্ত্রী পুত্রকে নিয়ে তারা ঈদ পালন করে, জিন্দেগি যাপন করে। আর যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে, লালন পালন করে বড় করেছে, মানুষ করেছে, সেই মা রাস্তায় রাস্তায় ভিক্ষে করে। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত হলো তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, ভক্তি করা, মোহাব্বত করা। সেই বাপ মাকে যেন অবহেলা করো না। বুড়িমা গজলটা আমি লিখেছিলাম, বুড়িমাতে বলেছিলাম মায়ের বুকের খাঁচায় লাথি মেরে সন্তান বাড়ি থেকে তাড়িয়ে দেয়, কিন্তু সেই মা যখন ওই বাচ্চাটাকে জন্ম দিয়েছিল, কতটা কষ্ট সেই মা ওই বাচ্চার জন্য করেছিল।